ঠিক সেরকম করে তৈরি করা। এখান থেকে সুন্দরবন দেখা যাচ্ছে। বনের ভিতরে একটা অন্যরকম ফিলিংস। এখানে আসলে আপনি সকল কিছু ভুলে যাবেন, মাস্ট।
বর্তমান সময়ে যান্ত্রিক জীবনের জটিলতা এড়িয়ে নীরব নিস্তব্ধ পরিবেশে আভিজাত্যের সাথে দুই একটা দিন কাটানোর জন্য মানুষ ছুটে যেতে দ্বিধাবোধ করে না পাহাড়, সমুদ্র কিংবা গহীন বনে। একসময় সুন্দরবন ছিল আতঙ্কের বিষয়, কিন্তু বর্তমানে মানুষ সেই সুন্দরবনে রাত্রিযাপন করে। সুন্দরবনের গহীনে নদীর কোল ঘেঁষে সম্পূর্ণ ইকোসিস্টেমের তৈরি একাধিক রিসোর্টের মধ্যে বনবিবি ফরেস্ট রিসোর্ট একটি। বাঁশের তৈরি রাস্তা, গোলপাতায় ঘেরা পরিবেশে বনবিবি ফরেস্ট রিসোর্টে রয়েছে তিনটি প্রিমিয়াম ক্যাটাগরির ভিলা, যার সবকয়টিতেই রয়েছে ইনফিনিটি ভিউ। আজকের ভিডিওতে এই রিসোর্টের একটি ভিলার সাথে পরিচয় করিয়ে দেব আপনাদেরকে।
এই যে এটা আমাদের রুম। আর প্রথমেই ঢুকে ওয়াশরুমটা, ওয়াশরুমটা বেশ সুন্দর, পরিষ্কার আছে এবং বড় সড়ো। আর আমাদের প্রিমিয়াম ডুপ্লেক্স ভিলা। ওয়াও, আসা মাত্রই বিছানার উপরে আছে সাবান, সাবান আছে, চিরুনি আছে, টুথপেস্ট আছে এবং চারটা ব্রাশ আছে। এদিকে টাওয়েল আছে, এদিকে ব্যালকনি। এই যে দেখেন, বনের ভিতরে বাঘ মামার সাথে হারিয়ে যাওয়া যাবে কিছু সময়ের জন্য, যদি রাতে চলে আসে। আচ্ছা, আমাদেরটা কিন্তু ডুপ্লেক্স। একটু উপরে দেখাই আপনাদেরকে, কাঠের সিঁড়ি করা। ওয়াও, উপরে ফ্যান আছে। এই যে এটা হলো উপরের, একেবারে যে কারোরই পছন্দ হবে। এদিকে বেলকনি আছে, উপরেও একটা বেলকনি আছে, আসেন। ওয়াও, অ্যামেজিং, কল্পনার বাহিরে। এখান থেকে সুন্দরবন দেখা যাচ্ছে। আপনি রাতে এখানে ঘুমাবেন আর এখানে এসে বসবেন আর দেখবেন আপনি সুন্দরবন। এদিকে বেশ চমৎকার দৃশ্য। আচ্ছা, ভিতরে আসেন।
সিজন ভেদে এই কটেজের ভাড়া ওঠানামা করে। তো বর্তমানে সিজন শুরু, তার জন্য আমরা এই ডুপ্লেক্স কটেজের ভাড়া দিয়েছি চারজনের জন্য ষোলো হাজার টাকা। মূলত এই রুমটা চারজনের জন্য, কিন্তু আপনাদের যদি সদস্য বেশি থাকে সেক্ষেত্রে আপনারা ফ্লোরিং করলে দশ বারো জনও ঘুমাতে পারবেন। রুমের সাইজটা তো দেখিয়েছি এর আগে। বিদায় নেব এই সুন্দরবন থেকে, পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।